রংপুর রেলস্টেশনের বেহাল দশা, উন্নয়নে বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে রংপুরে মানববন্ধন ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। আজ দুপুরে রংপুর রেলওয়ে স্টেশন প্রাঙ্গণে কর্মসূচিতে শিক্ষার্থীরা জানায়, দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত রংপুর রেলওয়ে স্টেশন। রংপুরের জন্য পর্যাপ্ত ট্রেন বরাদ্দ ও যাত্রী সুবিধা না থাকায় চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের। এ সময় জেলার railway যোগাযোগ ব্যবস্থাকে পিছিয়ে রাখার পেছনে দায়ী রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী ও লালমনিরহাট বিভাগীয় railway ব্যবস্থাপক আব্দুস সালামের পদত্যাগ সহ তাদের অনিয়ম ও দুর্নীতির সুষ্ঠু তদন্তের দাবি জানান শিক্ষার্থীরা।
রংপুরে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চলে আসুন দেশের সেরা প্রতিষ্ঠান আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে। শিখুন ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ।
প্রতিনিয়ত উত্তরবঙ্গের যে বৈষম্য সেটা আমরা সবসময় দেখছি এবং আমরা দেখছি যে আসলে তিস্তা মহাপরিকল্পনা বলেন, রংপুর রেলের উন্নয়ন বলেন, আসলে কোনোটাই কিন্তু রংপুরের মানুষ এখনও পায়নি। আমরা দেখেছি রংপুরে এখনও বড় ধরনের কোনো প্রজেক্ট নাই, যার কারণে তিস্তার অঞ্চলের মানুষের এখনও যে দুর্দশা সেটা আমরা প্রতিনিয়ত দেখছি। আমরা আজকে দেখছি রংপুর রেলওয়ের আসলে যেভাবে উন্নয়ন, একটা বিভাগ অনুযায়ী উন্নয়ন হওয়ার কথা, সে উন্নয়ন ছিটেফোঁটাও কিন্তু এখানে নাই। আমরা বলতে চাই অতি দ্রুত রংপুর রেলওয়ের যে সুবিধাগুলো মানুষের সাধারণ মানুষের পাওয়া দরকার সেগুলো যেন বাস্তবায়ন করা হয় এবং তিস্তা মহাপরিকল্পনা এটাও যেন বাস্তবায়ন করা হয়। আমরা দেখছি আজকে রংপুরের বিভিন্ন যে সড়কগুলো আছে, রেলওয়ে সড়কগুলো আছে, ব্রডগেজ বলেন, মিটার গেজ বলেন, এগুলো কিন্তু আসলে করা হয় নাই। রংপুর শুধু একটা লেনেই চলে। আমরা যখন দেখি যে কেউ যখন রংপুর থেকে ঢাকা যায়, তাকে প্রতিনিয়ত তাকে বিভিন্ন বিভিন্ন স্টেশনে আসলে ভোগান্তিতে ভুগতে হয় এবং আমরা দেখি যে এখানে 1 ঘন্টাও লাগতে পারে, 2 ঘন্টাও লাগে। আসলে কিন্তু ঢাকা থেকে রংপুর মোটামুটি 6 ঘন্টার রাস্তা, সেখানে আমরা দেখি 11 থেকে 12 ঘন্টা লাগে। আমরা আসলে বৈষম্যটা চাই না। আসলে আমরা একটা শহর তখনই উন্নয়ন হয় যখন ওই দেশের ওই শহরের শিক্ষা ব্যবস্থা এবং যাতায়াত ব্যবস্থা উন্নয়ন হয়। আমরা দেখি রংপুরের যাতায়াত ব্যবস্থা শুরু থেকেই এই দেশের যাতায়াত ব্যবস্থা এখন উন্নত না। বিশেষ করে রেলওয়ের কথা বলি, রেলওয়ের একদম দুর্বস্থা, এটা আমরা প্রতিনিয়ত দেখছি। আমরা এখান থেকে বলতে চাই আজকে সাধারণ শিক্ষার্থীদের যেই লড়াই, সেই লড়াই সবসময় চলমান আছে, এখনও চলমান থাকবে এবং ভবিষ্যতে যদি রেলওয়ের জন্য আমাদেরকে কঠোরভাবে কোনো কিছু করতে হয়, রংপুর থেকে ঢাকা বন্ধ করে দিতে হয়, আমরা সেটাও করব, সেটার জন্য আমরা প্রস্তুত।
রংপুরের মানুষ অনেক পিছিয়ে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই আন্দোলন। আমরা সবসময় চাই রংপুরের বৈষম্য যাতে কোনো রকম বৈষম্য না থাকে এবং একই সাথে রংপুরের রেল লাইন মিটার গেজ থেকে দ্রুত ব্রডগেজ করা হোক এবং একই সাথে আরও 4 থেকে 5টি রেল সংযোগ দেওয়া হোক। একই সাথে রংপুর যে রেল স্টেশনটি আছে এটি জংশনে রূপান্তরিত করা হোক। সেই সাথে আমাদের টেক্সটাইলের এখানে যেহেতু একটি বিশাল জনপদ থাকে, এখানে একটি ওভারব্রিজ পুনর্স্থাপন করা হোক।
আপনারা সবাই জানেন যে গত গত 15 বছরে যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা রংপুরকে কি ধরনের বৈষম্যের মধ্যে রেখেছিল আমরা সেটা জানি। শুধু ফ্যাসিস্ট সরকার নয়, আসলে বাংলাদেশের জন্মের পর থেকে রংপুরকে এক ধরনের বৈষম্যের মধ্যেই রাখা হয়েছিল। আমরা আর চাই না যে রংপুরকে আর কোনো ধরনের বৈষম্য রাখা হোক। আমরা যদি railway স্টেশনটার কথা বলি, আসলে যে দেশের যে অন্যান্য জেলা যে railway স্টেশনগুলো রয়েছে কিংবা উপজেলা পর্যায়ের railway স্টেশনগুলো রয়েছে, আসলে সেই রেল স্টেশনগুলোর তুলনায় রংপুর যেটা বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, সেই তুলনায় এখানে কোনো ধরনের কিন্তু সুযোগ সুবিধা নেই। আমরা চাই অতি সত্বর রংপুর railway স্টেশন থেকে বৈষম্য দূর হোক, এখানে উন্নয়ন কাজ হোক, সংস্কার হোক। আর এটি যদি না করা হয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের একজন প্রতিনিধি হিসেবে আমি বলতে চাই যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা আছি, থাকবো। প্রয়োজন হলে সারা দেশের সঙ্গে রংপুরের রেল যোগাযোগ আমরা বন্ধ করে দেব যদি এই সাধারণ শিক্ষার্থীদের দাবি যদি না মানা হয়।